নমস্কার বন্ধুরা, শ্রী গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। একটি স্থির অগ্রগতির দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলির দিকে আরও কাছাকাছি যেতে ধারাবাহিক প্রচেষ্টা করতে মনোযোগ দিন। আজ মনোযোগ বাস্তব সিদ্ধান্ত গ্রহণের উপর আপনার নেতৃত্ব আপনার সংস্থার ভেতরে ইতিবাচক পরিবর্তনগুলি অনুপ্রাণিত করবে। আপনি একজন সহকর্মীকে পরামর্শ দেবেন যিনি মহান সফলতা অর্জন করবেন। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। পেশাগতভাবে এটি কঠোর পরিশ্রম করার এবং আপনার দক্ষতা প্রদর্শন করার সময়। তবে সহকর্মীদের সাথে বিবাদ এড়িয়ে চলুন। আর্থিক স্থিতিশীলতা সম্পদের সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে অর্জিত হবে। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ সহজ এবং ইতিবাচক হবে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হয় যদি আপনি সচেতনভাবে তাদের কথা শোনেন।
আপনার সম্পর্কের সাদৃশ্য বজায় রাখতে আপনাকে আপনার প্রত্যাশাগুলি সামঞ্জস্য করতে হতে পারে। পারিবারিক জীবন আপনাকে সান্ত্বনা এবং নিরাপত্তার অনুভূতি দেবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি ভাগ করা লক্ষ্যগুলিতে অংশগ্রহণ করলে উন্নতি লাভ করে। স্বাস্থ্যগতভাবে মানসিক পরিষ্কারতা বজায় রাখার এবং অতিরিক্ত চাপ থেকে বিরত থাকার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকে, তবে পুনর্জীবিত হতে বিরতি নিন। অধ্যান্তিকভাবে আপনার দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে চিন্তা করুন এবং আপনার উদ্দেশ্যের সাথে নিজেকে সঙ্গতিপূর্ণ করতে পদক্ষেপ নিন। আজ একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি এড়ান। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে, তবে যোগাযোগে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে, যার মধ্যে স্কলারশিপ এবং পুরস্কার অন্তর্ভুক্ত থাকবে। আপনি শীঘ্রই আপনার শেখানোকে উন্নতি করার জন্য সঠিক রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা পড়াশোনা করা আরও সহজ এবং কার্যকর করবে। আজ আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। ঘুমের মানের দিকে বিশেষ নজর দিন, কারণ এটি আপনার মেজাজ ও উৎপাদনশীলতা উভয়কেই প্রভাবিত করে। কর্মজীবনে অগ্রগতি সম্ভব যদি আপনি শক্তিশালী পেশাদার সম্পর্ক তৈরি করতে মনোযোগী হন। কর্মজীবনে সাফল্য বৃদ্ধি পাচ্ছে এবং শীঘ্রই আপনি মনোযোগ কেন্দ্রীভূত হতে পারেন। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। আজ আপনার পেশাগত জীবনে সহযোগিতা এবং বৃদ্ধির সুযোগ নিয়ে আসবে। সময়সীমাযুক্ত আর্থিক কাজে আপনার স্থিতিরতা ঊর্ধ্বতন ব্যবস্থাপনাকে মুগ্ধ করতে পারে। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং আপনি পারস্পরিক সমর্থন উপভোগ করবেন।
প্রেমে আপনার অংশীদারদের সাথে যোগাযোগ মসৃণ হবে, যা একটি সুরেলা সম্পর্ক তৈরি করবে। বাহ্যিক চাপগুলি আপনার বৈবাহিক শক্তিকে পরীক্ষা করতে পারে। একসাথে থাকুন। পরিবারের সদস্যদের প্রতি আন্তরিক সহানুভূতি দৃঢ় আবেগীয় বন্ধন গড়ে তোলে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে। তবে আপনার সামাজিক বৃত্তে ভারসাম্য বজায় রাখতে হবে। স্বাস্থ্যগতভাবে এমন অভ্যাসগুলিতে অংশগ্রহণ করুন যা আপনার মানসিক এবং আবেগিক ভারসাম্য পালনে সাহায্য করে। স্বাস্থ্যগতভাবে এটি একটি সুষম জীবনধারা বজায় রাখার এবং নিজেকে অতিরিক্ত চাপ না দেওয়ার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনি মানবিক কারণগুলির প্রতি আকৃষ্ট হতে পারেন বা সমাজে অবদান রাখার উপায় খুঁজে পেতে পারেন। এমন কার্যকলাপে অংশ নিন যা চাপ কমাতে এবং শিথিলতার প্রচার করতে সহায়ক, যেমন ধ্যান বা প্রকৃতির মধ্যে হাঁটা। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যেহেতু আপনি আপনার আগ্রহের এলাকায় আরও গভীরে প্রবেশ করবেন। আপনি একটি শিক্ষামূলক ঋণ অনুমোদন পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনা আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 48, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।